যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। এই গানটা আমরা সবাই জানি না। যখন দেখবে তোমার পাশে কেউ থাকে না, তখন তোমাকে সব কিছু একাই করতে হবে, কারণ কারোর জন্য তো কারোর দিন পড়ে থাকে না, তো নিজেকে সব কিছু করতে হবে। জাস্ট গানটা করলাম, কেউ কিছু খারাপে করো না, জাস্ট এমনি মনে হলো তাই গানটা করলাম। তো যাই হোক, সকাল সকাল আমি তোমাদের সামনে আবার চলে আসলাম। সকালবেলা ঘুম থেকে উঠে মানে সংসারের যা কাজ থাকে, তো ঘরের আমি কিছু কাজ সেরেছি, আর এখন একটু ঘরটা মুছে নিচ্ছি। ঘরটা মোছার পর আবার রান্নাবান্নার জোগাড়ও করতে হবে, স্নান করতে হবে, অনেক কাজ রয়েছে এখনও। তো তোমাদেরকেও একটা কথা বলি, যখন দেখবে মানে যখন তুমি বিপদে পড়বে তখন দেখবে তোমার পাশে কটা লোক তোমার কাছে আছে, যে তোমার পাশে থাকবে তারাই হচ্ছে আপন, আর যারা থাকে না তারা হচ্ছে মানে বিপদে থাকবে না, তো সুখের সময় তোমার কাছে সবসময় থাকবে। তো যাই হোক, কিছু কিছু কথা না বলাই ভালো, মনে থাকাই ভালো। চলো আমি ফটাফট কাজগুলো সেরে নিই আমি, তারপর আবার তোমাদের সামনে আসি। সবজি টবজি অনেক কিছু কাটতে হবে আবার, আজকে আবার শনিবার নিরামিষও কাটতে হবে, নিরামিষ সব কাটতে হবে। তো বলতে বলতে ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি বেগুন নিয়ে দেখো খেলা করছি। আমার বেগুনগুলো দেখে এত লোভ লাগছিলো, মানে কাঁচাই খেয়ে নি মনে হচ্ছে। তো বেগুনটা নিয়ে একটু খেলা করছিলাম। আর এদিকে সবজিটাও তো কাটতে হবে। আর বেগুনগুলো আমি একটু ভাজা করে নেবো, এত বড় বড় বেগুন তো মানে লোভ সামলাতে পারছি না, একটু ভাজা করলে ভালো লাগবে খেতে, বড় বড় চাকা চাকা করে একটু ভাজা করবো। আর আজকে হবে নিরামিষের মধ্যে আজকে ভাবছি সোয়াবিন করবো নিরামিষে, তো সেই রান্নাটা তোমার সাথে শেয়ার করবো। তো চলো ফটাফট সবজিগুলোই কেটে নিই। তাই এত কিছু কথা বলে ফেলাম, তোমাদেরকে সামনে তো ইন্ট্রো দেওয়া হলো না। তো hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের সাথে তোমাদের ভালো লাগবে। আর কেমন লাগলো সেটা অবশ্যই আমাদেরকে জানাবে। তো সবজি কাটা আমার কমপ্লিট। এবার আমি স্নান টানও করে নিয়েছি। স্নান করার পরে কয়েকটা জামা কাপড় পরেছিল, সেগুলো কেচে কেচে একটু মেলে দিতে আসলাম ছাদের মধ্যে। ছাদে মোটামুটি ভালোই রোদ ছিল, আর এখন দেখো হালকা হালকা একটু গরম পড়েও গেছে। এই গরমে দেখো রোদে আমি তাকাতেও পারছি না, রোদ মোটামুটি ভালোই ছিল। শীতের তো কোনো কি নামগন্ধ নেই, আর শীতকাল একদম চলে গেল। শীতকালে যেন আসে ফটাস করে আসে ফটাস করে চলে যায়। তো যাই হোক, ছাদে এসেছি, ছাদে উঠতে আমার ভালো লাগে না রোদের মধ্যে। চলো চলো এবার রান্নার দিকে যাওয়া যাক। তো সব কাজ বাজ আমি সেরে নিয়েছি, দিয়ে এবার রান্নার চলে এসেছি, রান্নার ঘরে মানে রান্না করতে চলে এসেছি। আর আজকে আর একটা তোমাদের সাথে আজকে তোমার সাথে আরও রান্না শেয়ার করবো। তোমরা সোয়াবিন তো খেয়েছো, আমিষ খেয়েছো, মানে পেঁয়াজ আদা রসুন দিয়ে খেয়েছো। আজকে আমি করবো সোয়াবিন। আজকে যেহেতু শনিবার, আর আজকে শনিবার যেহেতু নিরামিষ রান্না করবো, তো সোয়াবিনের রান্না করার আগে কী কী লাগে সেটা বলে দিই আমি। দেখো সোয়াবিন আর আলু আমি নুন আর হলুদ দিয়ে ভেজে নিয়ে তুলে রেখে দিয়েছি। দিয়ে এতে আছে আদা বাটা, আর আছে টমেটো আর কাঁচা লঙ্কা কুচি, ঠিক আছে? এই দিয়ে আজকে রান্না করে কটা মশলাপাতি লাগবে, যেগুলো যেগুলো লাগবে বলে দেবো আমি। সকাল থেকে উঠে এত কাজ এত কাজ, আর কি বলবো আমি, সংসারে কাজ শেষ করতে পারছি না। সকালে ঘুম থেকে উঠে বাসি বিছানা তো ঝেড়ে ঝুড়ে ঝাড় দিয়ে টিফিন বানিয়ে খাওয়া দাওয়া করে তারপরে ঘরে যা যা কাজ ছিল করে এখন আমি রান্নাঘরে চলে এসেছি। এখন বাজে প্রায় 1:30। আর 1:30টার সময় রান্না তোমরা দেখতেই পেলে সবজি কাটছিলাম, বেগুন নিয়ে একটু খেলাখেলি করলাম একটু, ঠিক আছে? সবজি কাটতে বসে বেগুনগুলো এত বড় বড় দেখেছি, তো বেগুনগুলো নিয়ে একটু খেললাম। তো বেগুনটা ভাজা হয়ে গেছে, ভাতটাও করে নিয়েছি আমি স্নান করার আগে। এখন স্নান করে আমি আমার সয়াবিনটা বসাচ্ছি। তো ভাবলাম সয়াবিনটা তোমার সাথে শেয়ার করি, যেহেতু আজকে নিরামিষ, আর নিরামিষ সয়াবিন খুব কমই। তো চলো আবার তেলেতেই গরম হয়ে গেছে গল্প করতে করতে। আর এদিকে তাহলে আমি দিয়ে দিই, বেশি কিছু তো লাগবে না। এদিকে আমি কাঁচা লঙ্কা কুচিগুলো আগে দিই। জিরে, গোটা জিরে থাকলে ভালো হতো, গোটা জিরে তো নাই। তো গোটা জিরে যখন নাই আমি একটু পাঁচফোড়ন দিই, অল্প করে পাঁচফোড়ন দেবো, এইটুকু। এই যে এটা জিরে দরকার ছিল, জিরে। তো যে কোনো তরকারি একটু ফোড়ন না দিলে তরকারিটা খেতে ভালো লাগে না, তো ওই জন্য জিরে আমার ঘরে নেই, সেই জন্য আমি পাঁচ ফোড়ন দিলাম। আর এবার কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। এবার আদা বাটা দিয়ে দেবো। যেহেতু আমার সয়াবিনটা আলুটা আমি ভেজে তুলে নিয়েছি, ওই জন্য আমি মশলাটা আগে কষে নেবো, দিয়ে তারপরে সয়াবিনটা আলুটা দিয়ে দেবো। আর আদাটার মধ্যে আমি দু চারটে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আর দুটো ছোটো ছোটো এরকম টমেটো কুচি দিয়ে একসাথে বেটে নিয়েছিলাম। খিদে প্রচুর পেয়েছে, খুব প্রচুর খিদে পেয়ে গেছে, কারণ সকালবেলা রুটি খেয়েছি, রুটি খেয়ে কতক্ষণ থাকবো। তো আদা বাটাটা আমি এখানে জল দিয়ে একটু ধুয়ে রাখি, এই মশলাটা পরে কাজে লেগে যাবে আমার। আদা বাটা দিয়ে একটু আমি কষে নিলাম তেলের মধ্যে। এবারে মশলা, কটা গুঁড়ো মশলা যাবে, হলুদ, যেমন রোজকার যেমন মশলা যায় সেই মশলাই যাবে এতে। হলুদ দিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দেব একটু কাশ্মীরি দেবো।
আর দেবো একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা অপশনাল, তোমরা দিলে দিতে পারো, না দিলে না দিতে পারো। আমি অল্প একটু দিলাম, একটু ঝাল ঝাল যাতে হয়। আর নিরামিষ তরকারি ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগে না। তো অল্প একটু জল দিয়েছি এর মধ্যে, দিয়ে মশলাটা একটু কষে নেবো আমি। কত স্বপ্ন দেখে নয়ন, কত স্বপ্ন দেখে মন। দেখো মশলাটা আমার কষে এসছে প্রায়। মশলা কষে গেছে, এবারে আমি ভাজা সয়াবিন আর আলুটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আর একটু সয়াবিন আর আলুটার মধ্যে একটু মশলাগুলো মাখামাখি করে নেবো, পুরো মাখো মাখো করো, মাখো মাখো। মশলার সাথে যদি সবজিটা মাখো মাখো নয় তাহলে খেতে একদম টেস্ট লাগবে না। টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে আরও একটু নাড়িয়ে নেবো একটু। আর আমরা এটাকে বাঙালিতে বলি হাড় ছাড়া মাংস, কিন্তু আমার কিন্তু খেতে অতটা ভালো লাগে না, জানো তো। আমার মেয়ের আমার বরের পছন্দ খুব, কিন্তু আমার অতটাও পছন্দের নয়। আর একটু কাশ্মীর দিয়ে দিচ্ছে, কালারটা যাতে আর একটু লাল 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 হয়, পুরো মাংসের মধ্যে লাল লাল কালার হয়। এটা হবে আর তাড়াতাড়ি করে খেয়ে নেবো, খুব জোরে খিদে পেয়ে গেছে, আর পাচ্ছি না। তো চলো মশলার সাথে আমার সব সয়াবিন আলুটা আমার কষে গেছে, ভালো একটা স্মেল বেরিয়ে হচ্ছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। কত স্বপ্ন দেখি চলো আমার জল দেওয়া হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি আমি। এবার আমি এটা চাপা দিয়ে দেবো যতক্ষণ আলুটা সেদ্ধ হয়। আলুটা সেদ্ধ হয়ে গেলে তারপরে আমি নুন ঝালটা একটু চেক করে নেবো, যদি লাগে দেবো, না দিলে না লাগে না দেবো। ধনে পাতাটা খুব ভালো হতো। তো চলো এটা এখন হোক, ততক্ষণ একটু সেদ্ধ হোক, তারপর তোমাদের সামনে আবার আসছি আমি। এবার দেখি আলুটা সেদ্ধ হয়ে গেছে, আমার মন বলছে।
দেখো তরকারিটা দেখো, দেখো আলু সেদ্ধ হয়ে গেছে, এই যে আলু সেদ্ধ হয়ে গেছে। এবার একটু আমি টেস্ট করব। নুনটা কম লাগছে, বাট তরকারিটা টেস্টি হয়েছে, ভালো হেভি লাগছে তরকারিটা। আর অল্প একটু চিনি দেবো, নিরামিষ তরকারি একটু চিনি না দিলে না ঠিক তরকারির টেস্ট লাগে না। অল্প একটু দেবো, এটা অপশনাল, দিলে দিতে পারো, না দিলে না দিতে পারো, কোনো অসুবিধা নেই। চিনিটা যে দিতেই হবে এটা কোনো কথা নেই। তরকারি আমার কমপ্লিট, বেশ ভালো লাগছে, একটু ঝাল ঝাল লাগছে, একটুখানি টেস্টি টেস্টি লাগছে আজকে বেশ। নামানোর আগে গরম মশলা, তারপর তরকারি একটু ফুটিয়ে নিই আমি। আমি একটু গরম মশলা দিয়ে দিই, গরম মশলা না দিলে খেতে ভালো লাগবে না। রান্নাটা হয়ে গেলে সবার জন্য ভাত বাড়বো, সবারই খিদে পেয়ে গেছে। পড়ছিল। লা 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 লা। আমার কমপ্লিট। দেখো দেখো সয়াবিনের ঝোল, সয়াবিনের ঝোল দারুণ লাগছে খেতে। সরি, দেখতে ভালো লাগছে, এখন খাইনি, খেয়ে বলবো। চলো খাওয়ার টেবিলে যাওয়া যাক। আমার ছোট মেয়ে এখনো খেয়ে যাচ্ছে, ও ভাত খেতে কখন বসেছে। তার মেনুটা কি সেটা একবার দেখিয়ে দিই। দেখো এখানে ভাত, আজকে ভাতটা অনেকটাই আছে। এখানে করেছিলাম বেগুন ভাজা, আর কালকে যে বাঁধাকপির ভাজা রয়েছে, আর একটা আলুর তরকারি করেছিলাম কালকে, সেটা রয়েছে। আর এই যে আমি সয়াবিনের তরকারি রান্না করেছিলাম, এই যে সয়াবিনের তরকারি। তো প্রায় দেখো গামলি, তো গামলি প্রায় ফাঁকা, কারণ সবার তো খাওয়া হয়ে গেছে, সবার তো খাওয়া যাবে, আমি শুধু বাকি আছি। এখন বাজে কটা? তো এখন 3টে বেজে গেছে। খিদে প্রচুর পেয়ে গেছে না তো, খুব জোরে খিদে পেয়েছে। গরম গরম ভাত, সাথে একটা বড় একটা চাকদা বেগুন ভাজা, আমি দুটো নেবো, হ্যাঁ। আর এই বেগুন ভাজার তেল, অফ। আর এই যে বাঁধাকপি ভাজাটা, এটা খেয়ে নেবো আমি। চলো খেতে বসে যাই, হ্যাঁ? দুপুরে খাওয়াটা কমপ্লিট করি আগে। একটু কাঁচা লঙ্কা নিয়ে আনো রে, কাঁচা লঙ্কা ছাড়া খেতে পাই না যেন ভাত আমি।
দেখবে ক্যামেরা দে আমার কাছে। তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমি খেতে বসেছি আমি। আর খাওয়ার আগে ভাতটা এভাবে আমি নমস্কার করেই খাই। জানি উপরওয়ালার কাছে প্রার্থনা করি যেন এরকম যাই হোক এভাবে যেন প্রত্যেক দিন যেন খাওয়াটা হয়। যাই হোক, আর দুপুরবেলা করে এরকম প্রত্যেকদিন আমি একাই, প্রায় সময় একাই ভাত খাই, কারণ আমার খেতে খেতে দেরি হয়ে যায়, রান্না বান্না সেরে কটা বাসন কোসন রান্নাঘর মুছতে মুছতে একটু দেরি হয়ে যায়, তার মধ্যে আমি সবাইকে ভাতটা দিয়ে দিই, আর আমার জন্য ওদেরকে ওয়েট করাই না, বেলাও হয়ে যায়, আমাদের খেতে খেতে 3টে বেজে যায়, সেই জন্য আর ওয়েট করাই না। তো আমি একাই খাই, রাত্রিবেলাটা তো সবাই একসাথে খাই, দুপুরবেলাটা প্রায় সময় আমি একা একাই ভাতটা খাই। তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, একা একা খেয়ে অভ্যস্ত আমি। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। পালা। নিজে রান্না করেছি বলছিলাম, দারুণ খেতে হয়েছে। নিরামিষ তরকারিও মুখে লেগে থাকার মতো হয়ে গেছে, হেভি হয়েছে। তবে আমি সয়াবিন খেতে অতটা ভালোবাসি না, তবু খেতে হয় এদের জন্য, আমার ফ্যামিলিদের জন্য, বাড়ির সবাই খায় তাই আমাকে খেতে হয়। তো আজকে হেভি হয়েছে, সত্যি হেভি হয়েছে। তো চলো আমি এবার একটু ধীরে সুস্থে ভালো করে খাই। রান্না করেছি এত কষ্ট করে, তাড়াহুড়ো করে খেলে হবে বলো? আমি একটু আস্তে আস্তে খাবো একটু। চলো ভিডিও তাহলে এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই নিজের শরীর যত্ন নেও, আর সবসময় হ্যাপি থেকো। আজকে আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে? টাটা।